বাচ্চারা সবাই দেখো চোখের পানিও লাল কালার হয়। হ্যাঁ, আমি জীবনে প্রথম দেখেছি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে আমার ননদের বিয়ের ভ্লগ নিয়ে। বিয়ের ভ্লগটা ছাড়তে যদিও আমি একটু লেট করে ফেলেছি, কারণ আজকাল আর এডিটিংয়ে মন বসে না, আর এডিটিং ছাড়া ব্লগ ছাড়া যায় না, কারণ এলোমেলো ভিডিও আমি একা একা করি না, কারণ বাচ্চাদের দিয়ে অনেক সময় ভিডিও করানো হয়। আর বিয়ের একটা সুন্দর স্মৃতি ধরে রাখার জন্যই মূলত ভিডিওটা করা হয়েছে, অল্প স্বল্প করে যতটুকু ভালো লেগেছে করেছি আর কি। তো ওইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব, মৃত্তিকার বিয়ের ভিডিও। তো মৃত্তিকার আকদের ভিডিও তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, যারা দেখেন নাই তারা দেখতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আর এখানে মৃত্তিকার বিয়ের প্রিপারেশন চলতেছে।
এখানে মূলত মেহেদি আর হলুদের স্টেজ করা হবে এবং চলনের দিন বড় এখানেই বসবে। তো স্টেজটা খুব সুন্দর করে করা হচ্ছে, আবার বাচ্চা কাচ্চারা এখানে ডান্সও করবে বিয়ের মধ্যে, সো একটু মজবুত করে করছে আর কি।
আর এই যে রান্না বান্নার জন্য এখানে খড়ি এনে রাখা হয়েছে, এখানে রান্না করা হবে আর কি এই খড়িগুলা দিয়ে। এগুলো আমাদের এলাকায় চলা বলে। আমরা এখানে কলস রং করতেছি, এই কলসগুলা দিয়ে পানি আনতে যাওয়া হবে আর কি।
মানে আছে না, এত মোটা করার দরকার নাই, পাতলা পাতলা করে করো। মোটা করে করলে রং উঠে যাবে। একটা প্লেট একটা রং শেষ হচ্ছে না। প্যান্ট চটটা
মাটির কালার ছিল, এখন মাটির কালার থেকে নীল কইরা আবার মাটির কালারই বানাইতেছে। ওই কালার ছিল না, বাদামি কালার ছিল, নীল হয়েছে, আবার বাদামি হইতাছে।
থাক, সমস্যা নেই, কালো হয়ে গেছিল।
মা দেখো যান বারবার সামনে দিয়ে যাইতাছে।
আমরা মূলত সবাই মিলে মেহেদি প্রোগ্রামের দিন এই কলসগুলা নিয়ে পানি আনতে যাব পুকুর ঘাটে, সেজন্য এই কলসগুলা রং করা হইতেছে। তো এগুলা মৃত্তিকা আরো আগেই এনে রং করেছে, কয়েকটা রয়ে গিয়েছিল, আমি আসার পর বাকিগুলো আর কি করতেছি।
অনেকগুলা কলস ছিল এখানে, তো সবাই করেছে, কারণ একা একা এতগুলা কলস করা সম্ভব না। তো যে দু একটা রয়ে গিয়েছিল সেই দু একটা আর কি আমি করতেছিলাম বাচ্চাদের সাথে নিয়ে। তো সবাই মিলে আর কি বিয়ের আনন্দ যতটুকু ভাগাভাগি করে নেওয়া যায়, তো আমরা অনেক এনজয় করেছি আসলে মৃত্তিকার বিয়েতে। অনেক দিনের অনেক প্ল্যান ছিল আসলে আমাদের মৃত্তিকার বিয়ে নিয়ে, তো সব কিছুই মোটামুটি আমরা বাস্তবায়ন করেছি। পরিবারের বাকি সদস্যদের অনেক মিস করেছি, যারা দেশের বাইরে ছিল তারা আসতে পারে নাই, সবাই থাকলে আরও বেশি মজা হতো। তারপরও আমরা চেষ্টা করেছি আনন্দ করার। দেখতে ইজি মনে হলেও কালারিং করা মোটেও কিন্তু ইজি না, অনেক সময় লাগে বসে বসে করা। চেষ্টা করতেছিলাম একটু সুন্দর করে করার জন্য, যদিও জানি না কেমন হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। আর দেখতেই পাচ্ছেন অনেক মনোযোগ দিয়ে অনেক কষ্ট করে করতেছি আর কি। আশা করি সবার ভালোই লাগবে, আমার কাছে তো ভালো লেগেছে।
আমাদের বিয়ের প্রিপারেশন শেষ হচ্ছে না। এই যে এখানে রান্না বান্না হবে এই তাম্বুরার নিচে। সো এখানে তাম্বুরা টাঙায় রাখছে। আর এই যে ছোট্ট ঘরটা, এটাই হচ্ছে আপনার দই পাতা হবে। তো ঘরটা মনে হয় পরিষ্কার করাই। আর হ্যাঁ, এখানে যে কলসগুলা আইনে রাখা হইতেছে, এখানে যে কেন তাম্বুরা টাঙাইছে এটা আমার এখনো ব্রেনে কাজ করতেছে না। নর্মালি এই টাইপের তাম্বুরা টাঙায় না, এখানে মেবি আড্ডা ঠাড্ডা দেওয়ার জন্য টাঙাইছে। যদিও বাসায় বলা হয়েছে যে গরু কাটবে, তবে এই চারকোনা ঘরে মনে হয় না কেউ গরু কাটে। এখানে মানে লোকজন থাকবো। হোয়াটএভার। কি হ্যাঁ দেখি কারে দিয়া নাইলি। প্রিপারেশন দেখতে দেখতে আবার এখানে চলে আসলাম এই সাইডে। এই পাশের কাজও এখনো শেষ হয় নাই। এই যে এখানে শুধু বাঁশের ফ্রেম করা হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট কালকের মধ্যে শেষ করবে। না এমনি ভিডিও, এমনি ভিডিও। এই যে এখানে কাপড় টাপড় লাগাইতেছে, আর ওইদিকে বিয়ের গেট হবে বাইরের দিকে। ওই যে ওইদিকে হচ্ছে গেট। আর এখানে পুরাটা লাইট হবে। লাইট তো জ্বালাইবো কালকে, আজকে না।
এইবারে কি আরে আত্মীয় হয় নাকি?
পাড়া প্রতিবেশী। লাইটিং করার পর আরো ভালো লাগবে। এটা হচ্ছে আমার বিয়ের প্রিপারেশন ভিডিও।
মাঝখানে সবে দেখা যাচ্ছে এখন।
মাঝখানে সবেদা গাছ, এটা এটা কাটা থাকলে তো অনেক বড় জায়গা। কত ফল আসে, কাটা ঠিক হবো না।
কানেকশন করলে ইদিস ধরে দিব।
নেক্সট ডে চলে আসলাম। তো পরবর্তী দিনে বাঁশের ফ্রেমে দেখতে পাচ্ছেন সুন্দর রঙিন কাপড় টাঙানো হয়েছে। আমাদের এরিয়াতে এভাবেই বিয়ের গেট সাজায়।
মামি অল্প ধরিও না, দেখছো কেমন রং।
আমি দিই। আচ্ছা দাও,
ঢেলো না, ঢেলো না, সব ঢেলো না,
অল্প একটু ঢালো ফুপি, অল্প একটু।
অল্প অল্প, আরেকটু আরেকটু অল্প,
হ্যাঁ মাইরা, অল্প একটু ঢালো,
আর না, আরেকটু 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 আরেকটু
আর একটু ঢালো।
আরেকটু, আরো এতটুকু।
আর না,
উঠাও মা, জ্যান জ্যানিয়ে সব ঢালতাছে মা, সবই করতেছে।
এখান থেকে একটু উঠাই, এটা ভিতরে রাখো।
অস্থির হয়ে গেছে।
এইখানে রাখো। আচ্ছা
উঠাও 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 উঠাও।
জ্যান অনেক পচা, জ্যানকে আমি বেশি মাখাবো।
মাছটা আজকে নিয়ে এসেছি বুঝছেন, মাছটা আমি দিবে তুই সকালে বের করে মাছটা ধুয়ে দিলি আপনার গামছা মুখে পরে ফেলবে।
ভাবি ভাবি
আচ্ছা
হুম, ওটা দাদা দে আমার দেশকে
রং দিছে তাই দেখায় আপনার।
মাছ বলে আমার কিছু দরকার বোর।
কাকা আমার কিছু ফল লাগবে।
হ্যাঁ
হ্যাঁ ফল এনে দেখেন, সকালবেলা সাজা রাখবো না কালকে।
এই মাসে
আপনি কি লাগবে একটু পরে আপনি ভাবি মাছটা ধরে আপনি দিতে পারি কাকি দিতে নামছে
এটা তো আমার এই ছাড়াই যাবো গা না, আমার জায়গা ছাড়াই যাবো গা তো। তিন কেজি হইলে ভালো হইতো বেশি।
তিন কেজি আমরা তিন কেজি সাতশো গ্রাম পাওয়া যায়।
ওই তো এতটুকু হইলে ভালো হইতো আমার।
হ্যাঁ এটা
এটা তো এতটুক না, এটা আমি বেশি বড়
এটা বহুত বাদ্য বটে, কোনো বড্ডা নিছি বাদ্য বেরিয়ে থাকবো, সমস্যা কি?
দেখতে আরো ভাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এই ধরো ধন্যবাদ।
নীল কালারটা একটু দিতে পারলে মা।
নীল লাগবো না, চুপ থাক।
এই ফল কি কি লাগবো এটা?
কোন আপু, কোন আপু
হ্যাঁ আমি হাসপাতালে যাইবো। ফল কাকা আমি একটু লেখা দিলে ভালো, আপনার মন থাকবো না তাহলে।
হ্যাঁ লিখে দিও তাহলে এটা ভালো হবে।
এখন না, যায় না এখন এটা ধরবে না মা, যায় না এখন এটা ধরবে না,
একটু গালে লাগাও তোমার। হ্যাঁ কি দূর হয়ে গেলে
জান তুমি ওইখানে নিবা না, তোমারটা আছে ওই যে যাও ওখানে যাও তুমি।
ওই যে যাও।
আমারও দেওনি। আরে
নাতি সব করে দেয়, তোমার কি কথা
দাও
হ্যাঁ
উল্টা পুল্টা করে দিলা কে? তুমি সুন্দর করে দিতে পারতা।
এমনি কাকে দিব আর
সুন্দর করে দিয়ে দাদা, মুখে মুখে দিয়েছে, মুখে মুখে দিয়ে দিছে।
লাল রং লাগাও,
হ্যাঁ
আর কাকে দিব,
এই
সুন্দর হয়েছে।
আর কাকে দিব?
ভাবির দাও, ভাবির দাও খাবার, আস্তে করে দাও, খাবার জানি পড়ে না।
আমাদের দিছে বাবা, আমাদের খাবার কোথায় লগে পড়াবে লগে।
আস্তে আস্তে আস্তে, খাবার পড়ে না জানি, দেখে দাও।
হ্যাঁ ঠিক আছে, আমি একটা ভিডিও করবো না, ওই যে ছোট দাদুর ঠেন দিয়া হোক, অল্প দিও, হ্যাঁ কাজ করতেছে। খাবার ওই জায়গায় খাবার খাবার থেকে সরে নিক, দাঁড়াও, পানিটা সরাই নিক, পানিটা সরাই নিক। সূর্য এমনি দিতে হয় না পোলা পান্ডে, এমনি দিতে হয়, এমনি দিতে হয়, এই যে এখান দিতে হয় না, এই যে এমনি এমনি দিতে হয়।
এমনি
হ্যাঁ কালার দেখবো খালি।
মাকে দেয়া হলুদ দে, হলুদ সুন্দর লাগে। উম
তোমার অনেক শখ না কালার?
দাঁড়াও, লালটা একটু দিই, এই জায়গায় দিয়ে দে।
অমনি দেয় না, কি করতেছে দেখো দেখি, নাকটা লাল বানাই দিল। আমরা আমরা রঙারঙি করি। রায়ান তুমি একটু ক্যামেরা ধরো, আমি মনটা করে দিই,
একটু ধরো, এটা ধরো। রাহুল চাচা আমাকে মাখাইছিল, রাহুল চাচা আমাকে মাখাইছিল।
মনটা করে দিই, তুমি দাঁড়াও একটু দিই, গলার মধ্যে দিই, তাহলে রং হবো কেমনি, রঙারঙি হবো কেমনি? যাও এখন তো বোঝা যায় রঙারঙি করতেছি।
ধরো
মনের মামিরে দাও, দেন একটু, আমরাও দিয়ে দিই, দিয়ে না সামনে আসেন মাছে পড়বো। এই যে ঠিক আছে,
এখন কাকে? রাসেল চাচু আমাদের মাখাই গেছে।
খাই বাইরে দিও, ওই গাড়ি দিয়ে দিও।
ধরো তো এটা,
দৌড়ালে তো রং খেলাবো না, রং দিতে গেবো, সবাই দিছে না। এই অনেক শখ না? মুখ বন্ধ, মুখ বন্ধ, চোখ মুখ বন্ধ, মুখ বন্ধ কর।
মুখ বন্ধ, চোখ মুখ বন্ধ। এত নিও না, এত নিও না, এত করে অল্প অল্প।
আমি একটু কাকারে দিই,
আমি দেখাই শুধু সব দাও বৌদি দেখো।
হ্যাঁ
কাকে একটু দেই, তোমার আমি দিয়ে দিই,
যায় কি
হ্যাঁ
তুমি আমাকে একটু দিয়ে দাও, এখান থেকে নাও, কি কালার দিবা দাও, দাও।
হ্যাঁ
পরে এটাও শেষ হয়নি।
সব মিশাই দিতেছে, তোরে পাঁচ কালার দিয়ে দিছে,
আরে
যেমনি দাও।
হ্যাঁ
হ্যাঁ
যত পারি মাখা, তুমি ধরো। চশমা খোলো।
ওর নাম জানি কি? মিম। দেখ করলো কি কালা রং দিয়ে তো মুখ মুখ। এই মিম, আমি সুন্দর করে
বেশি বেশি দেন না মামি,
বেশি দেওয়ার কিছু নাই।
মামি
এই কালার না, এই কালার না, গোলাপি গোলাপি।
মুখে দে, এক পাশে দে, এক পাশে। সবাই কালো রং দিলে তুমি কালো মন ভূত বানায় লাগছে।
জোর কইরা।
গানটা বাজলে আর কি সুন্দর হইতো, সব উঠা যাবো, কিচ্ছু থাকবো না।
উঠে দেবো মা নারায়ণের কান্ত মুখে দিয়েন না,
আগে আগে যেরকম করে ঝাড়া দিয়ে ফালায় জামা, পরে ধুলেই উঠে যাবো, এরকম কাপড়ে থাকে না।
আর কি
রায়ন রায়নের কান্ত মুখে দেন না দিবে লাগে।
হ্যাঁ কারে মন রে
ওই দেখেন কি করছে, ওই যে হ্যাঁ ভূত বানায় লাগছে তো মামার।
ভাইয়া কেউ একবার লাল দিয়ে ভরাই দিছে।
কে
মামা আসবে না?
হয় না
মামি মামা
যান, এখন এটার মধ্যে সেই করছে, ওইটাও আমি নিয়ে আসি।
তোমরা নিয়ে আসুক তাহলে, নিয়ে আসো, কিছু বলবে না।
আছে বাকি এটার মধ্যে দিয়ে দিই,
দে অল্প দাও, অল্প অল্প জন্য রাখো।
দিয়ে দিই।
ওই না না ওর জন্য রাখো, ওইটুকু ওটুকু রাখো ওর জন্য।
এখন যারা আবার মিক্স করতেছে।
করো
হ্যাঁ, সোনাই খালা আপনাকে দিছে বেশি
ভাবি দিয়ে দিব,
আসো
রায়ন মামি সবাই
না, তুমি পরে না আসো, জয়পাড়ায় পরে যাও, আসো।
আমি খালি হাতে পাইনি যদি না দিছি
না আসো
হাতে দাও নাইলে। হ্যাঁ হয়েছে
যান,
হয়েছে, এখন মুছে মুছে ফেলান যাইবো গা, সমস্যা নাই।
গাল হয়ে গেছে,
আমরা তারপর সবাই মিলে ছবি তুলবো না। যারা আসলে দে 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 দে।
গেট খুলবে না।
হ্যাঁ
ওই পাশে আসো, ওই পাশে
আর একটা সিঁড়ি কি দিতে পারবেন? তো ভিডিও করবার দিলি না। আচ্ছা না আচ্ছা না, ভিডিও হয় নাই, ভিডিও হয় নাই, ভিডিও লিখে আবার রিপিট।
এই এত এত আয় রায় সবাই লাগবে না।
আরো আছে,
দেখ দেখ, ফেক মারেনি,
লাগাইতে দেয় না।
ফেক মারে। আর বাদ বাকি দি নিয়ে বাকি দি ডালি
আর কই
মিশাবে না, মিশালে মার দিব।
ওই কালারটা থাকলে হালকা দেওয়া যেত।
যাই তোমাকে ভুতুমের মতন লাগতেছে।
আমরা
রায়নের বেশি শখ নাই,
মুখে গেছে গা।
কুলি করে
আরে কোথায় মা মুখে দিতেছে।
দেখ দেখ করতেছে কি। রং শেষ হলে আমরা সবাই মিলে ছবি তুলুম নে, গেটের সামনে দাঁড়ায় ভালো আসবো।
যারা যারা রং দিছে সবাই একসাথে হেল্প করে তারা তুমি আমার মুখটা দেখাই যাইতেছে না।
হ্যাঁ যাই হোক, এই জায়ান, জায়ান তুমি রং নষ্ট করতেছ। দেখ দেখ, আ কি করলি, উপর করে দিয়ে দিল ফালায়। দাও একটু, এই বিয়ে একটু আগে আইবো না।
আর কই আর নাই রং। শুরু করলে বইলো।
হুম, শুরু করছি তো অনেক আগেই, ছয় সেকেন্ড আগে।
রং খেলার পর আমার অবস্থা এখন এইভাবে।
আমারও, আমার তো বেশি।
সাদা পরি।
ওটা তো দাঁতই নাই সামনে,
আরে বেড়া দিতে হইব।
আর পুরো ভূতের মতো দেখায়।
আমাদের আনপ্ল্যান্ড রং খেলা খুব ভালোই হয়েছে। সকাল সকাল তো বাচ্চারা মোটামুটি ভালোই এনজয় করেছে, আমাদের কাছে ভালোই লেগেছে আসলে। বাচ্চাদের আনন্দ দিতে পেরেছি, এটাই বড় কথা। সব মিলিয়ে ভালো ছিল আসলে।
বাচ্চারা সবাই দেখো চোখের পানিও লাল কালার হয়। হ্যাঁ, আমি জীবনে প্রথম দেখেছি চোখের পানি রেড কালার। তারা মুছে দে।
কি করছো তুমি তোমার চারি দিয়ে?
ও নো, আপনারা কই আসছিলেন? আপনাকে তো পাইলাম না, একটু রং দিবার পারতাম না। হ্যাঁ, আপনার কথাই তো বললাম, কোথায় আসছিলেন? হ্যাঁ কি?